নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা ভীষণই সুস্বাদু আর একদম নতুন ধরনের, যা বানাতেও তেমন ঝামেলা নেই আর আপনারা খেয়ে ভীষণই খুশি হবেন। তাহলে চলুন রেসিপিটা আমার সাথে থেকে দেখতে থাকুন। এখানে আমি একটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, তারপরে খোসাটা ছাড়িয়ে একটা গ্রেটারে প্রত্যেকটা টুকরো গ্রেট করে নিচ্ছি। এবার গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম দুই চা চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি ফোড়নে দিয়ে দিলাম এক চা চামচ গোটা জিরে। জিরেটা পনেরো সেকেন্ড মতো ভেজে নিয়ে এবার আমি এতে দিচ্ছি গ্রেট করা আদা। এখানে এক চা চামচের একটু বেশি আদা অ্যাড করলাম, আপনারা এখানে আদা কুচিও দিতে পারেন। আদাটা কয়েক সেকেন্ড নেড়ে নিয়ে এবার আমি দিচ্ছি টমেটো কুচি। একটা ছোট সাইজের টমেটো খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। আর দিলাম এক চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এই সব কিছু এবার তেলের উপরে বেশ কিছুটা সময় ভেজে নেব, কারণ এই হলুদের কাঁচা গন্ধটা যাতে সম্পূর্ণভাবে চলে যায় আর টমেটোটাও যাতে ভাজা ভাজা হয়ে যায়, তাই লো ফ্লেমে বেশ কিছুটা সময় এটা ভাজতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা সেদ্ধ আলু। সেদ্ধ আলুটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা আলু সেদ্ধ করে তারপর হাতে স্ম্যাশ করেও এতে দিতে পারেন, কিন্তু তাহলে বড় বড় আলুর টুকরো থেকে যায়, সেটা মেশানো একটু অসুবিধা হয়। তাই জন্য আমি গ্রেট করে দিয়েছি, তাহলে মেশানোটাও খুব সুবিধা হবে, খুব ভালোভাবে মিশে যাবে। তবে যদি খুব ছোট ছোট টুকরো থেকে যায় তাহলেও কোনো অসুবিধা হবে না। এবারে মশলার সাথে আলুটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়ার পরে অল্প কিছুটা সময় আমি একটু ভেজে নিলাম। বেশ সুন্দরভাবে কিন্তু কাঁচা ভাবটা চলে গেছে, দেখেই বোঝা যাচ্ছে, আর প্যানের থেকে এটা উঠেও আসছে। আরও কিছুটা সময় ভেজে নেওয়ার ফলে আলুর মধ্যে আর যেটুকু জল ভাব ছিল সেটুকুও শুকিয়ে গেছে। আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা কুচি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা ঝালটা আপনাদের স্বাদ বুঝে অ্যাড করবেন, আর কাঁচা লঙ্কা কুচি ছাড়াও এখানে আপনারা মরিচ গুঁড়োটাও অ্যাড করতে পারেন। এবারে আমি এতে দিচ্ছি পনির। আমি এখানে পঞ্চাশ গ্রামের একটু বেশি পনির নিয়ে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা হাতে স্ম্যাশ করেও দিয়ে দিতে পারেন, সেটা আবার স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নেবেন। পুরো পনিরটা আমি গ্রেট করে নিয়ে নিয়েছি। এবার পনিরের মধ্যে আমি দিয়ে দেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যারা ঝাল বেশি খান তারা এই সময় ঝাল শুকনো লঙ্কার গুঁড়োটাও অ্যাড করে দিতে পারেন। এটা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দেবো স্বাদ মতো চিনি।
এবারে লবণ আর চিনিটা দিয়ে সব কিছু প্রথমে ভালো করে মিশিয়ে নেব। তারপরে বেশ কিছুটা সময় নিয়ে এটাকে ভেজে নেব। এটাকে খুব ভালো করে ভাজতে হবে যাতে পনিরের কাঁচা গন্ধটা একদম চলে যায় আর বেশ ভাজা ভাজা হয়ে যায়। যখন এগুলো বেশ সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। নতুন পুরনো সকল বন্ধু যারা প্রথম থেকে এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা সবসময় আমার পাশে থাকার জন্য। আশা করি শেষ পর্যন্ত আমার পাশেই থাকবেন। আর যারা একদম নতুন বন্ধু প্রথম এসে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশ কিছুটা সময় নিয়ে আমি এটা ভেজে নিয়েছি, কাঁচা গন্ধ একদম চলে গেছে, সুন্দর একটা ভাজার গন্ধ বেরোচ্ছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। এটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছুর সাথে। তারপরে ঠিক মিনিট খানেক মতো আমি লো ফ্লেমে এটা একটু ভেজে নেব। আমার ভাজাটা হয়ে গেছে, এটা কিন্তু একদম কমপ্লিট। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে অন্য একটা পাত্রে এটাকে তুলে নিচ্ছি। এটা ভাজার সময় বা এটা রান্না করার সময় আপনারা এর মধ্যে একটু নারকেল কোড়া দিতে পারেন বা উপরে একটু জিরে ভাজার গুঁড়ো ছড়িয়ে দিতে পারেন, তাহলেও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার এটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নেব। এখানে আমি চারটে পাঁপড় নিয়েছি, আপনাদের প্রয়োজন মতো পাঁপড়ের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। আর এখানে পাঁপড়টা একটু বড় সাইজের, এর থেকে একটু ছোট যে পাঁপড় আছে সেটা নিলেও কোনো সমস্যা হবে না। অপরদিকে আমি একটা ছড়ানো থালায় বেশ কিছুটা জল নিয়েছি। এই জলটা কিন্তু রুম টেম্পারেচারে রাখা জলই আমি নিয়েছি। এবারে আমি একটা একটা করে পাঁপড় নিয়ে জলের মধ্যে এটাকে দুটো পিঠ ভালো করে ভিজিয়ে নেব। প্রথমে আমি একটা পিঠ ভিজিয়ে নিলাম, সঙ্গে সঙ্গে আমি কিন্তু উল্টে দিয়েছি, দিয়ে অপর পিঠটাও আমি একইভাবে জলের মধ্যে ভিজিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশিক্ষণ জলে ডুবিয়ে রাখবেন না, তাহলে কিন্তু এটা বেশি নরম হয়ে যাবে। এবারে দুটো পিঠ ভিজিয়ে সঙ্গে সঙ্গে তুলে এইভাবে ভালো করে জলটা ঝেড়ে নেব, যেন এক্সট্রা কোনো জল এতে না থাকে। খুব ভালো করে জলটা ঝেড়ে নিয়ে একটা ফাঁকা থালায় এটাকে পাতিয়ে রেখে দিলাম। এইভাবে আরেকটা পাঁপড়ও আমি করে নেব। আমি কিন্তু চারটে পাঁপড় একসাথে ভেজাবো না, কারণ বেশিক্ষণ পাঁপড় ভিজিয়ে রেখে দিলে পাঁপড়টা কিন্তু অতিরিক্ত নরম হয়ে যাবে, আর যে প্লেটে বা থালায় আমি এটা পাতিয়ে রাখবো সেই প্লেটের গায়ে এটা কিন্তু আটকে যাবে আর তোলার সময় এটা কিন্তু ছিঁড়ে যাবে, তুলতে অসুবিধা হবে। তাই আমি প্রথমে দুটো ভিজিয়ে নিলাম, এই দুটো দিয়ে কাজটা কমপ্লিট করে নেব, তারপরে আবার দুটো পাঁপড় ভিজিয়ে বাকি কাজটা করব।
এবার একটা খালি প্লেট নিয়ে একটা ভেজানো পাঁপড় ওই প্লেটটার উপরে আমি পাতিয়ে দিলাম। এটা কিন্তু খুব সাবধানে একটু করবেন, তোলার সময় যেন ছিঁড়ে না যায়। এবার যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পুরটা থেকে কিছুটা নিয়ে ঠিক পাঁপড়ের মাঝখানে আমি এটা লম্বা করে পাতিয়ে দিচ্ছি। পাঁপড় যতটা বড় হবে সেই মতো পরিমাণ বুঝে পুরটা এখানে অ্যাড করবেন। ভালো করে হাত দিয়ে আমি এটাকে চেপে চেপে পাতিয়ে দিলাম। এবারে লম্বার দিকে দুটো সাইড পাঁপড় আমি আস্তে করে মুড়ে দিচ্ছি। দেখুন, এইভাবে মুড়ে আমি একটু চেপে সেট করে দেব। যেহেতু পাঁপড়টা আমি ভিজিয়ে নিয়েছি, পাঁপড়টা কিন্তু একদম নরম হয়ে গেছে, এটা মুড়তে কোনো সমস্যা হবে না, ছিঁড়েও যাবে না। এবার সাইড থেকেও আমি একইভাবে আস্তে করে মুড়ে দিলাম। এবার হাত দিয়ে একটু চেপে দিতে হবে যাতে এটা উঠে না যায়। আরেকটা সাইডও আমি করে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে চেপে দিলাম। আর মুখের কাছটা যেহেতু ফাঁকা আছে, ওটাও কিন্তু হাত দিয়ে চেপে আটকে দিতে হবে যাতে খুলে না যায়। এইভাবে আমি একটা omelet রেডি করে ফেললাম। এটাকে এবারে একটা অন্য পাত্রে তুলে রেখে দেব। আবারও একটা একইভাবে omelet আমি তৈরি করে নিচ্ছি। চারদিক থেকে মুড়ে নিয়েছি, সামনের যে ফাঁকা একটু অংশ এক্সট্রা আছে ওটাকে আমার আটকে দিতে হবে, তাই আঙুলে করে একটু জল নিয়ে ওই সামনের অংশটায় আমি লাগিয়ে দিলাম। এবার এটাকে মুড়ে এর সাথে আটকে দিলাম। এইভাবে জল দিয়ে আটকালে এটা কিন্তু আর খুলবে না। এখানে চারটে omelet ই আমি বানিয়ে রেডি করে ফেলেছি। যে প্যানে আমি পুরটা বানিয়েছিলাম সেই প্যানেই আমি এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে যে omelet বানিয়েছিলাম তার থেকে দুটো আমি এর মধ্যে দিয়ে দিলাম। চারটে একসাথে ভাজবো না, দুটো দুটো করে ভেজে নেব। এটা উল্টে পাল্টে আমি ভেজে নেব। আর এটা ভাজতে কিন্তু একদম বেশি সময় লাগে না, মিনিট খানেকের মধ্যেই এটা ভাজা হয়ে যাবে। আর হালকা লালচে করে আমি এই omelet দুটো ভেজে নেব। আপনারা চাইলে এটা ছাঁকা তেলেও ভাজতে পারেন, তবে তেল যত কম খাওয়া যায় ততই ভালো, তাই আমি অল্প তেলই ব্যবহার করলাম। omelet দুটো আমার ভাজা হয়ে গেছে, বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে আমি এ দুটো অন্য পাত্রে তুলে নিচ্ছি। একইভাবে আর যে দুটো omelet আছে সে দুটো আমি ভেজে তুলে নেব। চারটে omelet ই আমি ভেজে তুলে নিয়েছি, যেহেতু পাঁপড়ের উপরটা বেশ মুচমুচে হয়েছে। গ্যাসে আবারও ফ্রাইং প্যান বসিয়ে আমি এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি ফোড়নে দিলাম ছোট এক চা চামচ গোটা জিরে আর গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা। এবার সব কিছু কয়েক সেকেন্ড ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম আলু। আমি একটা মাঝারি সাইজের আলু লম্বা লম্বা আর পাতলা করে টুকরো করে কেটে নিয়েছি। আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে এটাকে লাল করে ভেজে নেব।
বেশ কিছুটা সময় আলুগুলো ভেজে নিয়েছি। আলুগুলো বেশ লাল লাল করে ভাজাও হয়ে গেছে আর অল্প সেদ্ধও হয়ে গেছে। এবারে আমি তেলের ওপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। তেলের উপরে এগুলো ভালো করে নেড়ে চেড়ে কিছুটা সময় ভেজে নেব। হলুদ আর লঙ্কার গুঁড়ো তেলের উপরে যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে রান্নার কালারটা কিন্তু খুব ভালো আসে। তবে খেয়াল রাখতে হবে এগুলো যেন পুড়ে না যায়। খুব ভালো করে একটু ভেজে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা টমেটো। আমি তিনটে ছোটো সাইজের টমেটো গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাটায় টমেটোটা আমি একটু বেশি ব্যবহার করি, যেহেতু মশলা খুবই কম ব্যবহার করব তাই টমেটোটা এখানে একটু বেশি দেই। এবার খুব ভালো করে টমেটোটা বেশ ভাজা ভাজা করে নিতে হবে যাতে এর থেকে ভালোভাবে তেল ছেড়ে দেয় আর কাঁচা গন্ধটা একদম চলে যায়। দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে এটাকে বেশ কিছুটা সময় ভেজে নেব। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। টমেটোটা খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি, কাঁচা গন্ধ একটুও নেই, তেলটাও ছেড়ে দিয়েছে। টমেটোটা কিন্তু এখানে এইভাবেই ভাজতে হবে। এবারে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। দিলাম দেড় চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ ধনে গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। এবার এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে বেশ অনেকটা সময় কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা মশলার সম্পূর্ণ চলে যায় আর খুব ভালোভাবে এটা শুকিয়ে আসে আর তেলটাও ছেড়ে দেয়। এই রান্নাটা খেতে কিন্তু অসাধারণ হয় আর করা খুব একটা ঝামেলা নয়, হয়তো একটু সময় লাগে। একবার অবশ্যই আমার মতো করে নিরামিষ দিনে এটা বাড়িতে বানিয়ে নিজে খাবেন, সবাইকে খাওয়াবেন, আশা করি সবার ভীষণই ভালো লাগবে। আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, একটু স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। অবশ্যই চিনি, লবণ আর লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এবার সব কিছু নেড়ে চেড়ে আবারও মিশিয়ে কিছুটা সময় কষিয়ে নেব। ঢাকাটা তুলে নিলাম। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেলটাও ছেড়ে দিয়েছে আর বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব গরম জল। আমি একটু বেশি করেই গরম জলটা অ্যাড করে দিলাম, কারণ আলুটা কিন্তু এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, তাই আলুটা আমার সেদ্ধ করতে হবে। এবার সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে প্রথমে এটাকে ফুটতে দেব, তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব যাতে আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। বেশ কিছুটা সময় রান্না করে নেওয়ার পরে আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা একটু কমে গেছে। এখানে ঝোল কিন্তু প্রথমেই বেশি কমিয়ে ফেলবেন না, কারণ এই পাঁপড় আলু সবই কিন্তু ঝোল টেনে নেয়। এবারে যে অমলেটগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পরে ভালো করে ঝোলের সাথে মিশিয়ে দেব আর একটু উল্টেও দিতে হবে। তারপরে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে ঠিক দু মিনিট রান্না করে নেব, কারণ খুব বেশি ফোটানোর দরকার নেই, তাহলে এই অমলেটগুলো বেশি নরম হয়ে যাবে।
মিনিট দুয়েক ঢাকা দিয়ে রাখার পরে আমি ঢাকাটা তুলে নিলাম। রান্নাটা কিন্তু আমার প্রায় একদমই কমপ্লিট। ঝোলটা অনেকটাই কমে এসেছে আর এই ওমলেটগুলোর মধ্যেও ঝোল কিন্তু ঢুকে গেছে। আমি কিন্তু মাঝে লবণ আর মিষ্টিটা একটু চেক করে নিয়েছিলাম, সব কিছু ঠিকঠাকই আছে। এবার আমি এর মধ্যে ছড়িয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি ঝোলের সাথে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়েও ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট একটু রেখে দেব, তারপরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেব। এই রেসিপিটা আপনারা দুইভাবে বানিয়ে খেতে পারেন। আমি যখন প্রথমে ওমলেটটা ভাজলাম, সেই ভাজা ওমলেটটা আপনারা স্ন্যাক্স হিসাবে চা কফির সাথে খেতে পারেন। এছাড়া বাচ্চাদের যদি এটা বানিয়ে দেন, ওরা কিন্তু খেয়ে ভীষণ খুশি হবে। এটা খেতে ভীষণ ভালো হয়। আর এই কারি হিসাবে বানিয়ে তো খেতেই পারেন, সেটাও তো দেখালাম। যদি আমার ভিডিওটা একটুও ভালো লাগে, ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করবেন, পারলে একটু শেয়ার করবেন। অবশ্যই বাড়িতে বানিয়ে এটা খাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।